নতুন গাড়ি নেওয়ার থেকে আমি মনে করবো বেটার এই গাড়ি নিয়ে চলে যাও।
এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র কততে?
কত?
পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো।
Eighty five,
eighty five thousand,
repo গাড়ি না দাদা, ফার্স্ট ওনার গাড়ি,
মাত্র নাইনটি টু থাউজেন্ড, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা, তো চুয়াল্লিশ।
ভার্সন ফোর দাদা, ভার্সন ফোর, আমি ঠিকই বলছি ভার্সন ফোর।
সব কটা গাড়ির উপরে ফিনান্স অ্যাভেলেবেল হবে,
যদি সিবিল যদি থাকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ,
আচ্ছা,
মাত্র এক লাখ টাকায় দিয়ে দেবো, যাও।
আরসি টু হান্ড্রেড দিয়ে দেবো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এটা দু হাজার উনিশের লাস্টের dual channel A B S model,
next আছে mt fifteen, দু হাজার একুশের শেষের গাড়ি,
young জেনারেশনের ক্রাশ,
fifty five,
শুধুমাত্র fifty five,
only fifty five thousand.
দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ।
S P one twenty five এখনকার রাজা যেটাকে বলে এখন।
রাজা রাজা। বন্ধুরা আবারও চলে এলাম অনেক দিন অনেক দিন পর তোমাদের প্রিয় শোরুম, কোথায়? sr motors Behala. তো আজকের sr motors এর কালেকশন তোমাদের দেখাবো বলে অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি। কালেকশনটা এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি কি রয়েছে। রয়েছে প্রথম ফার্স্ট ডমিনার, তারপর রয়েছে এখানে কি ক্রাশ mt ফিফটি, এরপর রয়েছে পরপর দুখানা কেটিএম, তারপর রয়েছে আর ওয়ান ফাইভ আর এস এর লাইন আপ, এখানে রয়্যাল এনফিল্ড, এছাড়া রয়েছে কিছু স্কুটির কালেকশন, অ্যাপাচি আরটিআর। তাছাড়া যা গাড়ি রয়েছে আজকের মন ভরানোর মতো, মন মাতানোর মতো। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আর পুরোপুরি দেখলে কি হবে, আজকের ভিডিওতে হয়তো তোমাদের স্বপ্নটা পূরণ হতে পারে। তাই বলছি বাস স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আর চ্যানেল ফার্স্ট টাইম হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। চলো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো তোমাদের প্রিয় দাদা, দাদাকে। চলো দাদা কেমন আছে বলো?
এই তো ভাই চলছে কোনো রকম।
অনেকদিন পরে এলাম, আমার ভিউয়ারদেরকে কিন্তু ঝাটকা দিতে হবে,
অবশ্যই আমার দামে ঝাটকা তো থাকে অলওয়েজ।
সব সময় থাকে একদম। কোথায় আসতে হবে বলে দাও।
এটা দাদা কলকাতা Behala চৌরাস্তা। আপনারা যদি হাওড়া কিংবা শিয়ালদা থেকে যদি আসেন, হাওড়া শিয়ালদা স্টেশনে নামবেন, নেমে Behala চৌরাস্তার বাস ওখানে অ্যাভেলেবেল আছে, বাস ধরবেন, চৌরাস্তা নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে একটা ফোন করবেন, আপনাকে আমি গাইড করে নেবো।
আচ্ছা, ফুল গাইড করে নেবে। তো চলো দাদা, আজকে কি অফার কিছু রেখেছো নাকি দামের উপর কি ডিসকাউন্ট দিয়ে?
না আমার এখানে তো অফার বলতে দাদা অফার বলে কোনো ব্যাপার নেই আমার এখানে।
আচ্ছা যাবে দামের উপর খেলা।
সব গাড়ির সাথে পাঁচ লিটার তেল, একটা করে হেলমেট গিফট আছে, ঠিক আছে।
আচ্ছা মোটামুটি এটাই অফার। আর আচ্ছা
এটা কোনো অফার না, এটা এটা মানে আমি দিচ্ছি এটা প্রত্যেকটা গাড়ির সাথে, প্রত্যেকটা গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দামের উপরে কিছু অফার থাকবে, ডিসকাউন্ট দামের উপরেই থাকবে
দামের অপর তোমরা তো দামটা তো নিশ্চয়ই শুনবে, ভিউয়ার্স এখন শুনবে, শুনলে তো নিশ্চয়ই বুঝতে তো পারবে যে কি অফার আছে না আছে।
একদম একদম। তো চলো মোটামুটি আমরা শুরু করি নাকি কালেকশন দেখানো?
অবশ্যই অবশ্যই আমরা ডমিনার থেকে শুরু করি।
কোথাতে শুরু করবো?
আমরা
চলো ওই মাথা দিয়ে শুরু করি। ফার্স্ট রয়েছে কি ডমিনোস, দারুণ একটা কালারের সঙ্গে।
ডমিনার টু, এটা আছে ডমিনার টু ফিফটি আছে, দু হাজার একুশের শেষের গাড়ি।
আচ্ছা
দু হাজার একুশের শেষের গাড়ি দাদা কন্ডিশন কি আছে তুমি তো বুঝতেই পারছো, তো viewers এসে দেখলেই বুঝতে পারবে কি কন্ডিশন আছে না আছে।
একদম super mint condition,
দু হাজার একুশে টু ফিফটি মডেল ডমিনার, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
one lakh twenty thousand.
দু হাজার একুশের বিএস সিক্স মডেল দাদা, ঠিক আছে,
দাদা দারুণ একটা কন্ডিশনের গাড়ি, দু হাজার একুশে বিএস সিক্স এর model, one lakh twenty two thousand,
না twenty thousand, এক লক্ষ কুড়ি হাজার টাকা দাও।
twenty thousand. দাদা এর উপরে কি ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে?
অবশ্যই আমার প্রত্যেকটা গাড়ির সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা চলো নেক্সট রয়েছে কি ইয়াং জেনারেশনের ক্রাশ।
নেক্সট আছে mt fifteen, দু হাজার একুশের শেষের গাড়ি, আট থেকে দশ হাজারের মধ্যে চলানো সে গাড়িটা, দারুণ মিন কন্ডিশন।
আচ্ছা
এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দেবো।
কি বলছো দাদা, এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকা দু হাজার একুশের শেষের গাড়ি দিয়ে দেবো।
দু হাজার একুশের শেষের গাড়ি বন্ধুরা, অন্যান্য শোরুমে যাবে তোমরা এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম পড়বে, সেখানে তোমরা
না তিরিশ পঁয়ত্রিশ না হলেও কুড়ি বাইশ অব্দি দাম যায়, কুড়ি বাইশ অব্দি দাম যায়, পনেরো হাজার টাকা,
আরামসে, সেখানে তোমরা এখানে পাচ্ছ এক লক্ষ পনেরো হাজার টাকা। একদম দারুণ একটা কন্ডিশনের গাড়ি। চলো এরপরে পরপর দুখানা কি?
ঠিক আছে। তো পরে আর একটা আরসি টু হান্ড্রেড আছে, এটা দু হাজার আঠারো শেষের গাড়ি।
আচ্ছা
এটা আছে দু হাজার আঠারো শেষের গাড়ি, বিএস ফোর মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ RC two hundred.
RC two hundred দিয়ে দেবো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা,
চলো বন্ধুরা, ওয়ান লাখ টোয়েন্টি টু থাউজেন্ডে পাচ্ছ বিএস ফোর এর আরসি টু হান্ড্রেড। এরপর হচ্ছে আরো একটা আরসি টু হান্ড্রেড।
ঠিক আছে। আর এটা একটা আরসি টু হান্ড্রেড, এটা দু হাজার একুশ নাহলে কুড়ির শেষ, বিএস সিক্স মডেল আছে, আঠাশ না সাতাশ কিলোমিটার চলা রয়েছে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, এটা বিএস সিক্স তাই তো? আচ্ছা, জেনুইন চলা,
পুরো সার্ভিস রেকর্ড রয়েছে গাড়িটার সাথে। এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, Forty two থাউজেন্ডে দিয়ে দেবো, ঠিক আছে।
ওয়ান লাখ টোয়েন্টি ফর্টি টু। চলো বন্ধুরা, ওয়ান লাখ ফর্টি টু থাউজেন্ডে পাচ্ছ বিএস সিক্স এর RC two Hundred.
C two hundred. আমার এখানে যেহেতু জায়গাটা কম বলে মানে দেখতে পাচ্ছে না, কাস্টমার আসলে মানে ভিজিট করলে আমার শোরুমে আমি বার করে ভালো করে গাড়িটা কি কন্ডিশন আছে আমি দেখিয়ে দেবো
আচ্ছা, পাশে রোড রয়েছে ঝাঁ চকচকে, সেখানে বার করে তোমাদের ওকে করে দেখে দেবে।
অবশ্যই।
চলো এরপরে একটা রয়্যাল এনফিল্ড দেখিয়ে দিই নাকি?
এবার আছে এটা হচ্ছে ইলেকট্রা আছে, দু হাজার একুশের BS six model, ঠিক আছে, ছাব্বিশ হাজার কিলোমিটার অরিজিনাল চলা, ঠিক আছে।
আচ্ছা, black beauty, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে। আচ্ছা,
এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র কততে? এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা দিয়ে দেবো,
কত? আচ্ছা, দেড় লাখ দিতে হচ্ছে না?
না এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
চলো বন্ধুরা, সরাসরি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাচ্ছ কি রয়্যাল এনফিল্ড, রয়্যাল বয়েজের জন্য একটা সুপার বাইক। চলো এরপরে কি হয়েছে?
এবার আর এস টু হান্ড্রেড রয়েছে, এইটা আছে দু হাজার একুশের মডেল রয়েছে, দু হাজার একুশের শেষের মডেল রয়েছে, ঠিক আছে।
পরপর দুখানা। আচ্ছা,
এইটা আমি দিয়ে দেবো মাত্র ক টাকায়?
কত?
মাত্র দিয়ে দেবো এক লক্ষ বাইশ হাজার টাকায়।
সিরিয়াসলি দাদা?
এক লক্ষ বাইশ হাজার টাকা দু হাজার একুশের শেষের গাড়ি, কোনো রিপো গাড়ি না, ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা আচ্ছা
রিপো গাড়ি না দাদা, ফার্স্ট ওনার গাড়ি। রিপো গাড়ি মানে হচ্ছে গিয়ে কি, যে ব্যাংক যে গাড়ি যারা ইএমআই দিতে পারে না, তাদের যারা গাড়ি টেনে নিয়ে আসে সে গাড়ি করে রিপো গাড়ি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এরকম কোনো ব্যাপার নেই, একদম ফার্স্ট ওনার বাইক ছাড়া আমরা তুলি না। ফার্স্ট ওনার বাইক আছে, দু হাজার একুশের শেষের গাড়ি, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা, একদম ফার্স্ট ওনারের গাড়ি, তোমরা নাম ট্রান্সফার করতে চাইলে ইজি নাম ট্রান্সফার হয়ে যাবে।
ইজিলি নাম ট্রান্সফার করতে, কারণ না রিপো গাড়ির নাম চেঞ্জ হয়, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে মানে বিনা পারমিশনে নাম চেঞ্জ হয়, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মালিকের সম্মতি নিয়ে নাম চেঞ্জ হবে।
অবশ্যই, ঠিক আছে।
চলো এরপরে আরো একটা R S two hundred, most demanding কালারের সঙ্গে মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি।
আচ্ছা, এইটা আছে দু হাজার আঠেরোর শেষের গাড়ি, এই ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে রয়েছে গাড়িটা, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে রয়েছে।
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে।
এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র কততে?
কত?
পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো, মাত্র পঁচাশি হাজার টাকায় দু হাজার আঠেরো শেষের ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে দিয়ে দেবো আর এস টু হান্ড্রেড।
কি বলছো দাদা? বন্ধুরা ঝটাপট বুক করো, স্ক্রিনে নাম্বার চলছে। আর এস টু হান্ড্রেড পঁচাশি হাজার টাকায় কে দিচ্ছে?
হ্যাঁ, sr motors দিচ্ছে, ঠিক আছে।
sr motors দিচ্ছে। চলো এরপরে
তো আরেকটা গাড়ি আছে দু হাজার একুশের R one five version three, dual channel A B S এর সাথে রয়েছে, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র কততে?
আর one five version three. আচ্ছা, কত?
কত?
এক লক্ষ কুড়ি হাজার টাকা দাদা, এক লক্ষ কুড়ি হাজার টাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকা এবিএস মডেল, গাড়িতে কাজ বার করতে হলে পয়সা গাড়ি ফ্রি।
এক লাখ কুড়ি। বন্ধুরা এক লক্ষ কুড়ি হাজার টাকা। দাদা যদি এক লক্ষ কুড়ি হাজার টাকা আমার পকেটে না থাকে, ইএমআই এর ব্যবস্থা কত ডাউন পেমেন্ট আসবে?
হ্যাঁ, এইটা এক লক্ষ কুড়ি, যদি সিভিল যদি থাকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কত ডাউন পেমেন্ট আসবে? আচ্ছা
ঠিক আছে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে সিভিল থাকলে হয়ে যাবে, আর সিভিল না থাকলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করতে হবে, মানে দশ হাজার টাকা এক্সট্রা যাবে
কি বলছো? আচ্ছা মানে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ধরো এক প্রকার চলে আসবে।
একদম। হুম
যদি সিভিল ভালো থাকে তার থেকে একটু ডাউন পেমেন্ট কম হয়ে যাবে।
হুম
তো এরপরে
এরপরে আছে দু হাজার আট দু হাজার একুশের ডার্ক নাইট এডিশন, সাত হাজার কিলোমিটার চলা, টায়ারের কন্ডিশনকে তুমি দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
ওয়াও
হ্যাঁ, তো এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র কত দেয়?
কত?
এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ আঠাশ। চলো বন্ধুরা সরাসরি এক লক্ষ আঠাশ হাজার টাকায় পাচ্ছ ব্ল্যাক বিউটি ভার্সন থ্রি। এরপরে রয়েছে ব্লুর অনেকগুলো কালার অপশন।
ব্লু, এইটা আছে দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, দু হাজার একুশের শেষের গাড়ি দিয়ে দেবো মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
আচ্ছা
দু হাজার একুশের শেষের গাড়ি দিয়ে দেবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চব্বিশ হাজার।
দু হাজার একুশের শেষের গাড়ি, একদম পকেট ফ্রেন্ডলি গাড়ি, এক লক্ষ চব্বিশ হাজার টাকা। গাড়ির কালারটা কিন্তু খুব ডিমান্ডিং একটা কালার, আর কালার কম্বিনেশনটাও খুব ভালো রয়েছে, কন্ডিশনও কিন্তু মেইন কন্ডিশন। এরপর
হ্যাঁ, তো আরেকটা দেখো দু হাজার বাইশে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এইটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা
দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা,
এক লক্ষ ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ। চলো বন্ধুরা one lakh twenty six thousand.
twenty six thousand.
এরপর রয়েছে কি আরো একটা ব্লু, মানে আজকের অপশন পরপর তিনখানা অপশন ব্লুর অপশন রয়েছে ভার্সন থ্রি।
আর একটা ব্লু রয়েছে আর ওয়ান ফাইভ মানে যে কোনো গাড়ি আমার কাছে আসলে অপশন পাবে, যে একটা না পছন্দ আর একটা আসে আমার কাছে,
আচ্ছা মানে ভার্সন ফোর এখানে একটা দেখতে পাচ্ছি, মানে যদি কেউ ডিমান্ড করে আরো দেখা যাবে হয়ে যাবে, হবে নাকি?
অবশ্যই, কেন পাবে না, ঠিক আছে।
চলো এরপরে ব্লুটা একটা রয়েছে।
এরপরে ব্লু রয়েছে দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, দু হাজার একুশের শেষের গাড়ি, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ তেইশ হাজার টাকা, মোটামুটি এক লাখ তিরিশের মধ্যে কিন্তু অপশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে এখানে, প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর অপশন অ্যাভেলেবেল, প্রচুর প্রচুর মানে প্রচুর অপশন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা চলো এরপর একটা বুলেট দেখিয়ে দিই, ব্ল্যাক বিউটি, এরপর আর ওয়ান ফাইভ ভার্সন ফোর দেখাবো।
হ্যাঁ, এইটা আছে দু হাজার আঠেরো মডেল রয়েছে ক্লাসিক, ঠিক আছে, রয়্যাল এনফিল্ড ক্লাসিক আছে থ্রি ফিফটি, ঠিক আছে।
আচ্ছা ক্লাসিক
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র কত দেয়?
কত?
এক লক্ষ আঠেরো হাজার টাকা দিয়ে দেবো,
এক লাখ আঠারো হাজার টাকা দাদা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা দিয়ে দেবো,
চলো বন্ধুরা এক লক্ষ আঠাশ হাজার টাকায়
আঠেরো, ওয়ান লাখ এইটিন থাউজেন্ড।
আঠারো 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 আজকে শুধু গুলিয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা গাড়ি। এরপরে কি রয়েছে? ভার্সন ফোর রেড কালার।
ভার্সন ফোর রয়েছে, এইটা আছে দু হাজার বাইশের শেষের মডেল রয়েছে, দু হাজার বাইশের শেষের মডেল আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো আজকে।
আচ্ছা কত দাদা? একটা ভার্সন ফোর এক লক্ষ চুয়াল্লিশ
ভার্সন ফোর দাদা, ভার্সন ফোর, আমি ঠিকই বলছি, ভার্সন ফোর একদম।
ফোর তো দাদা দেড় লাখ টাকার উপরে দাম রাখে সবাই।
রাখুক না, তাতে আমার আমি কি করবো, লোকে তো রাখতেই পারে।
আচ্ছা সেখানে তোমার মাথাতে এক লাখ চুয়াল্লিশ,
হ্যাঁ, যদি ভালো সিভিল যদি থাকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসলে করে দেবো, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চাশ ডাউন পেমেন্টে। বন্ধুরা যাদের সিভিল ভালো রয়েছে তাড়াতাড়ি বুক করো, এসে চলে যাও। রেড বিউটি একটা রয়েছে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে কি রয়েছে?
এরপরে রয়েছে বুলেট রয়েছে, অ্যারক্স রয়েছে, টু টোয়েন্টি রয়েছে, ফ্যাসিনো রয়েছে, ঠিক আছে।
অ্যারক্স, অনেক গাড়ি, আরটিআরও রয়েছে। চলো কোনটা দিয়ে শুরু করবো?
তো বুলেটটাই প্রথমে দেখাই আমি, ঠিক আছে।
একদম চলো,
দু হাজার আঠারোর গান মেটাল, মানে একদম আঠারোর শেষের গাড়ি, গান মেটাল গ্রে ডবল ডিস্ক, ঠিক আছে।
gun metal grey, double disc,
দিয়ে দেবো কত টাকায়?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো আজকে, ডবল ডিস্ক, ঠিক আছে।
সিরিয়াসলি এক লক্ষ পঁচিশ ডবল ডিস্ক।
হ্যাঁ
চলো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় double disc grand metal grey.
হুম নন মেটাল গ্রে।
এরপরে
এবার আছে অ্যারক্স, ঠিক আছে, দু হাজার তেইশের গাড়ি, ঠিক আছে।
অ্যারক্স হাই পিক আপের স্কুটি, এটা হাই পিক আপ,
হ্যাঁ মানে এই ইয়ামারি এটা ইঞ্জিন লাগাতে পারো, মানে বলতে পারো আর ওয়ান ফাইভ ভি থ্রি, ঠিক আছে।
আর ওয়ান ফাইভের ইঞ্জিন, মানে বিশাল স্পিড হবে স্পোর্টস বাইকের সঙ্গে।
প্রচন্ড প্রচন্ড স্পিড আছে গাড়িটা, খুব ভালো কন্ডিশন গাড়ি আছে দাদা।
আচ্ছা
বাইশ হাজার কিলোমিটার চলা চলা রয়েছে, সার্ভিস রেকর্ড অব্দি রয়েছে, দু হাজার তেইশের শেষের গাড়ি।
আচ্ছা,
দিয়ে দেবো মাত্র এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দেবো আজকে, এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ
নতুন দাম প্রায় আছে দু লাখ প্লাস দাম আছে, এই গাড়িটা দু লাখ প্লাস দাম আছে।
মানে অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে নতুনের থেকে তো,
প্রচুর টাকা দাদা সেভ করছি, প্রচুর টাকা। sr motors মানেই দাদা সেভ একদম।
নতুন সেভ মানে পকেটের পয়সা সেভ হবে, প্লাস সঙ্গে একটা ভালো গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ এবার আছে ফ্যাসিনো, দু হাজার একুশের শেষের গাড়ি, ষোলো হাজার কিলোমিটার রান আছে, ষোলো হাজার কিলোমিটার রান আছে।
এরপরে কি রয়েছে একটা ফ্যাসিনো। আচ্ছা, ষোলো হাজার kilometre run,
দিয়ে দেবো মাত্র কত, আটান্ন হাজার টাকা দিয়ে দেবো,
fifty eight thousand.
Fifty eight thousand, দু হাজার একুশের শেষের গাড়ি।
দারুণ কালার কিন্তু, এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না।
কারণটা মানে মা বোনদের খুব পছন্দের কালার এটা, আমি মনে করি।
পছন্দের কালার, দিদি ভাইদের পছন্দের কালার, মাত্র মাত্র fifty five thousand, sorry fifty eight thousand.
fifty eight thousand দাদা, ফিফটি এইট থাউজেন্ড, ঠিক আছে।
চলো এরপরে টু টোয়েন্টি।
এইটা আছে দু হাজার একুশের ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে রয়েছে, ঠিক আছে, টু টোয়েন্টি।
আচ্ছা,
এইটা আমরা দিয়ে দেবো মাত্র বিরাশি হাজার টাকা, এইটি টুতে দিয়ে দেবো আমরা, eighty টুতে দিয়ে দেবো।
eighty two thousand two twenty.
হুম এরপরে আছে Honda Activa six জি, ঠিক আছে, এটা হচ্ছে স্পেশাল এডিশন, অ্যানিভার্সারি এডিশন আছে, ঠিক আছে।
এরপরে Honda Activa, আচ্ছা
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো, সিক্সটি টুতে,
সিক্সটি টু। চলো বন্ধুরা সিক্সটি টুতে দেবে, এর সঙ্গে কিন্তু গার্ড গিয়ে এক্সট্রা করে লাগাতে হবে না, ফুল ফিটেড রয়েছে এখানে।
সব লাগা, হুম ফুল ফিটেড রয়েছে।
চলো এরপরে আর টি আর একটা রয়েছে।
আর টি আর ওয়ান সিক্সটি রয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে দু হাজার একুশের গাড়ি রয়েছে, কুড়ি শেষ কিংবা একুশের ফার্স্ট, দিয়ে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে, Seventy two thousand.
seventy two. চলো এরপরে আর একটা কি রয়েছে, প্ল্যাটিনা, আরে সরি সিটি হান্ড্রেড।
এবার আছে সিটি হান্ড্রেড রয়েছে, এইটা আছে দু হাজার উনিশের শেষের গাড়ি রয়েছে, বিএস ফোর মডেল, বারো হাজার কিলোমিটার রান আছে, বারো হাজার কিলোমিটার রান আছে, দিয়ে দেবো মাত্র কততে,
আচ্ছা বারো হাজার কিলোমিটার, কত?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
ইয়েস,
চলো বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে সিটি হান্ড্রেড, কোথায়?
sr motors.
sr motors. চলে এলাম দাদাদের কাউন্টার নাম্বার টু এ। তো দাদা একটু ব্যস্ততার কারণে দাদার ভাই আজকে এই কাউন্টার নাম্বার টু এর ভিডিওটা মানে গাড়ির দামগুলো বলে দেবে। তো দাদা আমরা শুরু করি নাকি?
হ্যাঁ অবশ্যই শুরু করি।
শুরুতে স্টার্টিং এ রয়েছে আর এস।
আর এস টু হান্ড্রেড দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, R S two hundred blue white colour আছে, নন এবিএস মডেল আছে।
আচ্ছা
গাড়িটার দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র এইটি eighty five.
দু হাজার আঠেরো গাড়ি পঁচাশি হাজার টাকা, Eighty five thousand.
চলো আরো একটা।
এটা আছে দু হাজার উনিশ, এটাও দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, ব্ল্যাক কালার গাড়ি আছে, নন এবিএস গাড়ি আছে, আর এস টু হান্ড্রেড, এটারও দাম আছে eighty five thousand, eighty five thousand.
আচ্ছা eighty five. চলো আর one five.
R one five এটা দু হাজার উনিশের মডেল আছে, নন এবিএস মডেল আছে, দু হাজার উনিশের।
আচ্ছা
দাম কত হবে? উনিশের গাড়ি, হ্যাঁ
দু হাজার উনিশের কত? এক লাখ কুড়ি কুড়ি।
দু হাজার উনিশের গাড়ি এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি হবে না। দু হাজার উনিশের গাড়ি এখন চলছে মার্কেটে এক লাখ পাঁচ, এক লাখ টাকা।
আচ্ছা
দিয়ে দেবো মাত্র নাইনটি টু থাউজেন্ড, বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা ভিতরে তো
বিরানব্বই হাজার টাকা। চলো বন্ধুরা নাইনটি টু থাউজেন্ড, অনেক টাকা বেশি বলে ফেলেছিলাম, নাইনটি টু থাউজেন্ড। এরপরে ব্ল্যাক,
এটা ব্ল্যাক আছে, ডার্ক নাইট এডিশন আছে, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
গাড়ির দাম আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। চলো আরো একটা ব্ল্যাক পড়ি,
এটাও আছে দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, এটারও দাম আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। চলো এর উপর ফিনান্স অ্যাভেলেবেল তো?
ডুয়েল চ্যানেল অবশ্যই সব কটা গাড়ির উপরে ফিনান্স অ্যাভেলেবেল হবে। ভি থ্রি যে কটা এইখানে যে কটা ভি থ্রি দেখছো, এই ভি এই মানে বিএস সিক্স নিতে গেলে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা
যদি সিবিল থাকে তাহলে চল্লিশ হাজার টাকা হয়ে যাবে, যদি সিবিল না থাকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসবে, করে দেবো।
আচ্ছা
আর যদি বিএস ফোর নিতে চাও তাহলে মোটামুটি যদি সিবিল যদি না থাকে তাহলে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করলে করে দেবো, আর যদি সিবিল যদি থাকে তাহলে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা করলে ডাউন পেমেন্ট করে দেবো।
করে দেবে, আচ্ছা চলে আসবে।
হ্যাঁ করে দেবো।
চলো এরপরে রয়েছে একটা,
এটা আছে দু হাজার উনিশের আঠেরো লাস্ট কিংবা উনিশের ফার্স্ট, R C two hundred.
আচ্ছা RC, RC two hundred,
গাড়িটার কন্ডিশন দেখো দাদা, তারপরে বলবে
দারুণ। এটা সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু সেকেন্ড হ্যান্ড বলে মনে হচ্ছে না, টায়ার কন্ডিশনও খুব ভালো।
মনে হবে না কেন কি গাড়িটা চলা আছে জেনুইন ন হাজার kilometre, only nine thousand kilometre driven.
আচ্ছা আচ্ছা
গাড়িটার কন্ডিশন আর গাড়িটার কালার কোয়ালিটি কিংবা গাড়িটার কন্ডিশন দেখো, তারপর তুমি বলবে কথা, মানে মন ছুঁয়ে দেওয়া কালার আছে এখনো পর্যন্ত।
মন ছুঁয়ে যাবে।
গাড়িটা সার্ভিস রেকর্ডের সাথে মাত্র ন হাজার কিলোমিটার চলা, দাম আছে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। চলো এখানে কিন্তু টু হান্ড্রেড নাকি আরসির কালেকশন তিনটে,
টু হান্ড্রেড, সব টু হান্ড্রেড আছে, সামনেও আছে এখানেও আছে, সব টু হান্ড্রেড আছে,
সব টু হান্ড্রেড আছে, ওখানেও দেখিয়েছিলাম।
ওখানেও আছে এখানেও আছে।
আচ্ছা চলো আরো একটা হোয়াইট কালার, হোয়াইট ব্ল্যাক।
এটাও আছে দু হাজার আঠেরোর গাড়ি আছে, আঠেরো লাস্ট, এটাও আঠেরো লাস্টের গাড়ি আছে, এটারও দাম আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আরসি টু হান্ড্রেড।
আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। চলো এরপর
এটাও আছে দু হাজার আঠেরো লাস্টের গাড়ি, এটার দাম আছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। চলো এরপর,
এরপরে আছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দুটোই আছে, দুটোই দেখিয়ে দাও, দুটোই একই ইয়ারের গাড়ি আছে, একই মডেলের গাড়ি আছে, একই কালার আছে, সব আছে, ঠিক আছে, একই আছে সবকিছু।
ও আচ্ছা একই কালার একই অপশন। আচ্ছা
দুটোর দাম রাখবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মানে এক একটার দাম seventy five seventy five seventy five seventy five.
পঁচাত্তর পঁচাত্তর একদম
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি থ্রি থ্রি করে।
সেভেন থ্রি থ্রি করে, একদম মোস্ট ডিমান্ডিং কালার সঙ্গে মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি, দারুণ কন্ডিশন, চকচক করছে, এত মানে ব্র্যান্ড নিউ বললে কোনো অংশে কম হবে না
হ্যাঁ দারুণ, মানে গাড়ি হেভি কন্ডিশনে রয়েছে, ব্র্যান্ড নিউ। নতুন গাড়ি নিয়ে যাওয়ার থেকে আমি মনে করবো একবার ভিজিট করে গাড়ি চালিয়ে দেখো, যদি পছন্দ না হয় তারপর তুমি নতুন গাড়ির দিকে যেতে পারো।
একদম। চলো হবেই হবে, দেখেই বোঝা যাচ্ছে।
আশা করছি পছন্দ হবে এই গাড়িটা। হ্যাঁ এটা রয়েছে ডিউক টু ফিফটি, দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরো লাস্টের, মানে একদম লাস্টের।
এরপরে কি রয়েছে? আড়াইশো। আচ্ছা
ক টাকা দাম হবে দু হাজার আঠেরো লাস্টের গাড়ি, নন এবিএস?
দাদা আমার আসবে না, তুমি বলো, অনেক বলে ফেলবো
তুমি বলো না তাও। মোটামুটি যাচ্ছে এখন আঠেরো গাড়ি মোটামুটি এক পনেরো কুড়ি যাচ্ছে, যাচ্ছে তো মাত্র এক লাখ টাকায় দিয়ে দেবো।
আরামসে আরামসে।
যাও, তোমার youtube দেখে দেখে যারা আসবে তাদের জন্য এক লাখ টাকায় দিয়ে দেবো। ডিউক টু ফিফটি,
চলো বন্ধুরা, youtube দেখে আসো, সরাসরি নাম করো দাদার কাছে, এক লাখ টাকা
সঞ্জিতদার নাম বলবে তখনই কিন্তু দেবো, নাহলে কিন্তু দেবো না।
একদম। চলো এক লাখ দশ হাজার টাকা, না এক লাখ টাকা আমার নাম করবে, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা।
নাহলে এক লাখ দশ হাজার টাকা দাম পড়বে। তোমার নাম করলে তাহলে এক লাখ টাকা, নাহলে এক লাখ দশ হাজার টাকা।
চলো এরপরে একটা কি রয়েছে, আরো একটা ডুইপ।
আর একটা ডিউক আছে, এটা দু হাজার উনিশের লাস্টের ডুয়েল চ্যানেল এবিএস মডেল আছে।
আচ্ছা এবিএস মডেল
হ্যাঁ, এবিএস মডেল আছে, এটারও দাম আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
হ্যাঁ,
চলো এটা পুরোপুরি এক লাখ, এটা এক লাখ পাঁচ। ও ভাই এটা কি রয়েছে? ক্রাশ mt fifty,
এটা মানে মানে এখন ইয়াং জেনারেশনদের ক্রাশ, এটা ক্রাশ।
স্বপ্ন স্বপ্ন
ছেলে কেন, এখন মেয়েদেরও ক্রাশ হয়ে গেছে mt ফিফটিনটা।
একদম। দেখতে দেখতে হচ্ছে দেখা চোখের দিকে মানে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে,
নতুন গাড়ি নতুন গাড়ি নেওয়ার থেকে আমি মনে করবো বেটার এই গাড়ি নিয়ে চলে যাও।
মানে সেকেন্ড হ্যান্ড গাড়িতে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হবে।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, দু হাজার তেইশের লাস্টের গাড়ি, দু হাজার তেইশের লাস্টের টু পয়েন্ট জিরো, ঠিক আছে।
আচ্ছা
এটা ভার্সান টু আছে, হ্যাঁ ভার্সান টু আছে।
ভার্সন টু
গাড়ি কন্ডিশন উল্টো সকারের সাথে মিন্ট কন্ডিশনে রয়েছে।
আপ ডাউন সব উল্টো সকারের সঙ্গে, দারুণ কন্ডিশন।
দাম আছে মাত্র কত টাকা?
কত?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো। দু হাজার তেইশের লাস্টের গাড়ি, এক বছর বয়স হচ্ছে গাড়িটা, মাত্র তিন হাজার কিলোমিটার।
পঞ্চান্ন। চলো এক লক্ষ পঞ্চান্ন নতুন,
কিলোমিটারটা একবার দেখিয়ে দাও, মাত্র তিন হাজার কিলোমিটার চলা,
একদম নতুন কিনতে যাবে কিন্তু তোমাদের দু লাখ দশ পনেরো কুড়ি পড়ে যাবে, সেখানে মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
চলো এরপরে
এরপরে চলো পালসার দেখিয়ে দাও তাহলে।
পালসার। আচ্ছা পালসার
হ্যাঁ, এটা দু হাজার উনিশের উনিশের গাড়ি, হ্যাঁ ওয়ান ফিফটি, দু হাজার উনিশের গাড়ি, ডবল ডিস্ক আছে, নন এবিএস মডেল আছে, এটা কাটা সিট।
ওয়ান ফিফটি ডবল ডিস্ক, দারুণ কন্ডিশন, কাটা সিট, ট্যাঙ্কিতে কান।
হ্যাঁ, দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five,
দাম বলো শুধুমাত্র fifty five.
only fifty five thousand,
চলো বন্ধুরা একদম মিন্ট কন্ডিশনের গাড়ি fifty five thousand।
fifty five thousand. এরকম কন্ডিশনের গাড়ি যদি পালসারে, এইরকম কন্ডিশন খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
আচ্ছা
আর পালসারের গাড়ি খুব দেখে শুনে তুলতে হয় এইসব গাড়ি,
আর এরকম কন্ডিশনে পেলেও এই দামে পাবে না।
এই দামে পাবে না ফার্স্ট অফ অল, কিন্তু এরকম কন্ডিশনে পাবে না। দামে পেলে পেতে পারো, কিন্তু কন্ডিশনে পাবে না।
আচ্ছা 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 কন্ডিশনে পাবে না। এরপর রয়েছে ভার্সন থ্রি।
এটা এফজেড এক্স আছে, ঠিক আছে, ভার্সন, এটা ভার্সন ওয়ান আছে, এটা ভার্সন ওয়ান আছে, হ্যাঁ ভার্সন ওয়ান আছে, না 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 সরি সরি, এটা ভার্সন two, এটা টু আছে, টু আছে, ভার্সন টু আছে।
আচ্ছা ভার্সন ওয়ান, version three টু আছে। আচ্ছা বলো
এটা হচ্ছে দু হাজার কুড়ির কুড়ির লাস্টের গাড়ি আছে, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি আছে, বিএস সিক্স মডেল।
B S six model
এটার দাম আছে মাত্র আটষট্টি হাজার টাকা, Sixty eight thousand, আটষট্টি হাজার টাকা দাম আছে।
sixty eight. চলো আটষট্টি হাজার টাকা। এরপর রয়েছে
Apache one sixty R T R ডুয়েল চ্যানেল, এটা single channel A B S model আছে, dual disc, B S six model, উনিশের লাস্টের গাড়ি,
RTR, এটা এবিএস মডেল কিন্তু, dual disc, B S six model. কত দাম রাখবে? এইটি এইটি রাখবে নাকি?
সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। চলো বন্ধুরা পঁচাত্তর হাজার টাকা, আজকে আশি দিতে হচ্ছে না, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
দিতে হবে না তো, এসেছো sr motors কোনোদিন অত টাকা দিতে হয়?
আচ্ছা একদম। চলো এরপরে রয়েছে কি পালসার দেড়শো।
পালসার এটাও ওয়ান ফিফটি আছে, এটা এবিএস মডেল আছে, এটা এবিএস মডেল আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, লেস একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা এবিএস লেটেস্ট ভার্সন। চলো
আর গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও, গাড়ির কালার কম্বিনেশন কন্ডিশন তুমি দেখে নাও খালি।
কন্ডিশনে কোনো কথা হবে না।
কন্ডিশন মানে এ ওয়ান কন্ডিশন। গাড়ির দাম রেখেছি মাত্র সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দাম।
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এবিএস ভার্সন,
এবিএস ভার্সন, এইরকম কন্ডিশনে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। চলো এরপরে
এরপরে আছে H F Deluxe B S six model, দু হাজার একুশের লাস্টের গাড়ি।
H F deluxe, মানে বিশাল তেল সার্ভিস।
তেল সার্ভিস মানে তেলের গন্ধ শুকে দৌড়ায় যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, একদম
পঞ্চান্ন ষাট মাইলেজ আছে, দু হাজার একুশের লাস্টের গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম রেখেছে, fifty three thousand only.
fifty three thousand, তিপ্পান্ন হাজার টাকায় এক লিটার তেল ভরবে, সারা কলকাতা ঘুরবে।
হ্যাঁ, এক লিটার তেল ভরে সারা কলকাতা ঘুরতে হবে না, পাঁচ লিটার তেল দিয়ে দেবো, এখান থেকে বাড়ি চলে যাবে, একটা হেলমেট দিয়ে দেবো, বাড়ি চলে যাবে, তারপরে যেখানে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এরপরে গ্ল্যামার
তারপরে আছে দু হাজার উনিশের লাস্টের, মানে একদম লাস্টের, উনিশের লাস্টের গ্ল্যামার আছে, রেড বিউটি আছে, প্লাস এটা আছে সোয়া ইঞ্জিন, সোয়া খুব ভালো।
রেড বিউটি, সোয়ান ইঞ্জিন, মানে তেল সার্ভিস খুব ভালো হবে।
আর এই মডেলের মানে গ্ল্যামারের মডেলের মধ্যে এই মডেলের সব থেকে ডিমান্ড বেশি।
আচ্ছা
এই গাড়ি খুব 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 ভালো গাড়ি, যা যে বোঝে এই গাড়ি খুব খোঁজে, ঠিক আছে।
খুব ভালো গাড়ি একদম,
গাড়িটার দাম রেখেছি মাত্র বাহান্ন হাজার টাকা, Fifty two thousand.
fifty two thousand. চলো এরপরে একটা, ও ভাই
এরপরে হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এখনকার রাজা যেটাকে বলে। এখন সুইগি থেকে জোম্যাটো থেকে অফিস থেকে সব মানে অল অল পারপাসের জন্য এখন এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ টপে রয়েছে।
রাজা, রাজা
তোমরাও ভালো করে জানো সেই জিনিসটা, কোনো কথা না।
কোনো কথা হবে না, ওই জন্য বলছি প্রথমে রাজা গাড়ি
মাইলেজ মানে হচ্ছে বিএস সিক্সে এখনো পর্যন্ত যে সব থেকে বেশি মাইলেজ দিচ্ছে সেটা হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
একদম একদম। চলো এটা আবার মোটা চাকার গাড়ি, E twenty model,
E twenty variant model আছে, এটা নন ডিস্ক আছে, ঠিক আছে। দু হাজার পেছনের চাকা মোটা চাকা, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, খালি এটা নন ডিস্ক আছে, হ্যাঁ ড্রাম ব্রেকের সাথে রয়েছে।
পিছনের চাকাটা মোটা চাকা কিন্তু এটা। আচ্ছা ই টোয়েন্টি ভেরিয়েন্ট নন ডিসের মডেল, ড্রাম ব্রেকের সঙ্গে।
দু হাজার তেইশের একদম লাস্ট কিংবা চব্বিশের ফার্স্ট, দাম রেখেছি মাত্র এইটটি টু থাউজেন্ড, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, এক বছরের গাড়ি বিরাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা বিরাশি হাজার। চলো ফাইন্যান্সে কত, আটত্রিশ ফাটত্রিশ চলে আসবে?
ফাইন্যান্সে ফাইন্যান্সে এই গাড়িটা ডাউন পেমেন্ট আসবে মিনিমাম ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসবে, করে দেবো,
চলো পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ যাওয়ার প্রয়োজন নেই।
আটত্রিশ লাগবে না। আর এটাও আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে, এটা ডিস্ক আছে, হ্যাঁ সামনে ডিস্ক আছে এটার, এটার দাম আছে এইটটি ফাইভ থাউজেন্ড, যেটা এটা ডিস্ক আছে সেই জন্যই তিন হাজার টাকা বেশি।
আরো একটা দু হাজার তেইশে ডিস্ক মডেল।
এটা
আচ্ছা কিন্তু দুখানা কালার, দুখানা অপশন, শুধুমাত্র ডিসের পার্থক্য রয়েছে।
দুখানা অপশন আছে, ডিসের পার্থক্যই রয়েছে, বাদ বাকি এটা চলা আছে পাঁচ হাজার কিলোমিটার, এটা চলা আছে সাত হাজার কিলোমিটার, কোনো আর পার্থক্য নেই, দুটো পার্থক্য আছে, তাও পাঁচ হাজার সাত হাজার কোনো পার্থক্য হয় না।
আচ্ছা মানে কোনো আর পার্থক্য নেই এর মধ্যে, ওটা পার্থক্য ধরে না।
হ্যাঁ, তারপরে স্কুটি রয়েছে গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া দু হাজার একুশের মডেল, বিএস সিক্স।
চলো এরপর স্কুটির কালেকশন, ইয়েলোর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা খুবই ডিমান্ডেবল কালার, দেখাও যায় না, প্লাস এই কালারটা খুব ডিমান্ডেবল কালার।
এই কালারটা সচরাচর দেখাও যায় না, ডিমান্ডেবল কালার,
দাম রেখেছি মাত্র আটান্ন হাজার টাকা, যাও Fifty eight thousand দু হাজার একুশের।
fifty eight thousand. চলো এরপরে কিছু রয়্যাল বেঙ্গল রয়্যাল বেঙ্গল টাইগার দেখিয়ে দিই নাকি,
এরপরে ডাউন পেমেন্টের দামে তোমাকে বুলেট দেবো, ডাউন পেমেন্টের রয়্যাল বেঙ্গল টাইগার, তাও কি আবার ডাউন পেমেন্টের মিনিমাম যেরকম যতটা ডাউন পেমেন্ট একটা বুলেটে আসে সেই দামে তোমাকে গাড়ি দেবো।
তাই বলছো?
হ্যাঁ, দু হাজার পনেরো মানে চোদ্দোর লাস্টের গাড়ি, ক টাকা দাম হতে পারে?
তুমি দাম বলো ভাই, আমি বলতে পারবো না, কারণ তুমি ডাউন পেমেন্টের দামে দেবে, কত দামে দেবে বুঝতে পারছি না, বলো দাদা।
কত দেবো? এইটটি এইটটি ফাইভ থাউজেন্ডও দেবো না, এইটটি থাউজেন্ডও দেবো
এইটি ফাইভ থাউজেন্ড তাও না,
না, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে নিয়ে চলে যাও।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় এইরকম কন্ডিশনে পুরো স্টক গাড়ি, পুরো স্টক গাড়ি,
বন্ধুরা পঁচাত্তর হাজার টাকা দাও আর কি নিয়ে যাও, লোহা, কোনো প্লাস্টিকের ঝুট ঝামেলা নিতে হবে না, লোহা।
লোহা নিয়ে চলে যাও, লোহা লোহা লোহা, কোনো ঝুট ঝামেলা নিতে হবে না। আসবে, এমনকি গাড়ি চালাবে, গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবে। খালি নিয়ে গিয়ে একটাই জিনিস করবে, খালি যে কটা গাড়ি আমাদের এখানে যা গাড়ি আছে খালি নিয়ে গিয়ে মোবিল চেঞ্জ করাবে, মোবিল চেঞ্জ করাবে। যদি স্পোর্টস বাইক নাও, এই ভেরিয়েন্টের বাইক যদি নাও, মোবিলটা চেঞ্জ করাবে আর কুলেন্টটা চেক করাবে। আমাদের এই দুটো কাজ থাকে, কাস্টমারদেরকে আমরা ইউটিউবেও বলে দিই, যখন আমাদের সামনে ভিজিট করে তখন আমরা কাস্টমারদেরকে এটা বলে দিই, যেহেতু আমরা মোবিলের গ্যারেন্টি আর কুলেন্টের গ্যারেন্টি আমরা নিই না, যেহেতু সে কিরকম চালিয়েছে না চালিয়েছে দাদা আমরা সেটা জানি না, সেই কারণে আমরা বলে দিই কাস্টমারদেরকে আগে যে দাদা মোবিলটা পারলে চেঞ্জ করে নেবে।
আচ্ছা একদম একদম, কারণ মোবিল হলো বাইকের প্রাণ, মোবিলকে চেঞ্জ করতে হবে।
ওটাই হচ্ছে প্রাণ দাদা, ওটা ওটার উপরে কোনো গ্যারেন্টি থাকে না, ঠিক আছে?
একদম একদম। চলো এরপরে।
ওই জন্য বলে দিলাম। এটা আছে দু হাজার পনেরো লাস্টের গাড়ি, দু হাজার পনেরো লাস্টের গাড়ি, অ্যালয় হুইল থেকে শুরু করে এক্সট্রা ফিটের সাইলেন্সার, ঠিক আছে, সব মানে এক্সট্রা ফিটের সব কিছু লাগানো আছে, অ্যালয় হুইল করানো আছে গাড়িটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িটার দাম কত হতে পারে দু হাজার পনেরো লাস্টের গাড়ি? এখন তো চলছে মার্কেটে নাইনটি ফাইভ, নাইনটি এইট, এক লাখ টাকা অবধিও চলে যাচ্ছে দাম ফ্রেশ থাকলে।
আচ্ছা আচ্ছা
আমার গাড়ির যা কন্ডিশন আছে, দাম রেখেছি মাত্র eighty two thousand, eighty two, বিরাশি হাজার টাকায় নিয়ে চলে যাবে।
বিরাশি বিরাশি হাজার টাকা রয়্যাল বেঙ্গল টাইগার।
বিরাশি হাজার টাকা রয়্যাল বেঙ্গল টাইগার। খালি তোমার ইউটিউবে যে দেখে আসবে তাদের জন্য এইসব দাম।
দাদা অনেকে দেখে বলবো দাদা এই গাড়িটা কি বাংলাদেশে নিয়ে যেতে পারবো, তাদের জন্য কি বলতে যাও?
বাংলাদেশে দাদা নিয়ে যেতে পারবে না, যদি তুমি নিয়ে যেতেও চাও, যত টাকা তোমার গাড়ির দাম আছে তুমি ওখানে যত টাকা দিয়ে কিনতে পারবে তার কাছাকাছি দাম চলে যাবে তোমার এই গাড়িটার দাম।
একদম অনেক টাকা খরচা হয়ে যাবে, চলে যাবে, তার তো ওখান থেকে নিয়ে নাও ভালো।
কেন তার থেকে তুমি ওখানে আরো দু এক বছর ওয়েট করে আর একটু কিছু আর্নিং করে নাও, করে ওখান থেকে কিনে নাও। নাহলে যদি করা যেত পসিবল যদি হতো তাহলে নিশ্চয়ই পাঠিয়ে দিতাম না, ঠিক আছে।
একদম। এরপরে কি রয়েছে?
এরপরে রয়েছে আরসি, এটাও আরসি টু হান্ড্রেড আছে, এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, এটা দু হাজার সতেরো লাস্টের কিংবা আঠেরোর ফার্স্টের গাড়ি আছে।
আরসি। একদম
দাম রেখেছি মাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা, এক লক্ষ আঠেরো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। চলো এরপর আর একটা রয়্যাল বেঙ্গল, আর একটা L E D set up, L E D দেওয়া, একদম
এরপরে এটা যেটা আছে standard three fifty, দু হাজার তেইশের গাড়ি, বুকিং হয়ে গেছে,
বুকিং হয়ে গেছে
সোল্ড আউট।
বন্ধুরা। আরো কিন্তু আছে, ঝটাঝট বুক করে নাহলে বুকিং হয়ে যাবে।
আছে আরো গাড়ি, গাড়িটা ছিল কালকেই বুকিং হলো গাড়িটা, আরো গাড়ি আছে, নিয়ে আসো সবাই মিলে এসে নিয়ে চলে যাও, অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা একদম
নতুন গাড়ি দেওয়ার থেকে একবার বলবো যে যাদের মোটামুটি ভার্সান থ্রি বলো, N S one twenty five R C, যেহেতু আরসি দাদা এখন নতুন মডেলের কোনো ভ্যালু নেই, যেগুলো বেরিয়েছে ওইগুলো একদম মানে লুকস ওয়াইজ পুরো একদম বিচ্ছিরি করে দিয়েছে। ওল্ড মডেল যেগুলো আছে ওগুলো খুব ভালো কন্ডিশনে আছে।
বাজে করে দিয়েছে। আচ্ছা
একবার নতুন গাড়ি নিয়ে যাওয়ার আগে, যাবার নতুন গাড়ির শোরুমে ভিজিট করার আগে একবার sr motors ভিজিট করুন, আশা করছি খুব ভালোভাবে গাড়ি আপনাদের পছন্দ হবে।
দেখে যাও।
তো দাদাকে সাপোর্ট করো, আমাদেরকেও সাপোর্ট করো, সজিতদাকেও সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
একদম একদম।
আর আমাদের এই পর্যন্ত থাক ভিডিও, পরে আবার যখন নেক্সট টাইম আসবে দাদা, দাদার সাথে আবার ভিডিও।
আর ভিডিওটা এই পর্যন্ত থাকলো নাকি? একদম এখান থেকে গাড়ি নিয়ে যাও, পাঁচ লিটার পেট্রোল নিয়ে যাও।
পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, দাদার চ্যানেল থেকে আসলে পার্সোনালি গিফট আমাদের।
চলো।